হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আশা করি সবাই ভালো আছো। আমি তোতন, তোমরা দেখছো Grow with Toton। আমরা অনেকেই চাই আমাদের ভয়েসটা হোক পরিষ্কার, গভীর আর শক্তিশালী। কারণ একটা ডিপ ভয়েস শুধু গানেই নয়, ইন্টারভিউ, প্রেজেন্টেশন, তারপরে আমার এমনকি বন্ধুদের সাথে কথা বলার সময়ও একটা আলাদা ইমপ্রেশন তৈরি করে। আজ আমি আপনাদের বলবো দশটা প্রমাণিত টিপস, যেগুলো ফলো করলে আপনার ভয়েস হয়ে উঠবে আরও ক্লিন আর ডিপ। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে একটা সিক্রেট বোনাস টিপস, যেটা একদম মিস করা যাবে না। আর হ্যাঁ, চ্যানেলটিতে যদি নতুন থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। অনেক অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি। আর যেমন কি দেখতে পাচ্ছ এখন নতুন সেট আপ, তো কেমন লাগছে এই সেট আপটা তোমরা অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? তো চলো, number one tips, breathing exercise. বুক দিয়ে নয়, পেট দিয়ে শ্বাস নেবার অভ্যাস করুন। প্রতিদিন পাঁচ মিনিট গভীর শ্বাস নিন, চার সেকেন্ড ধরে রাখুন, তারপর ধীরে ধীরে ছাড়ুন। এতে ভয়েস হবে আরও powerful. Tips number two, humming practice. এবার হামিং প্র্যাকটিসটা কি? আসুন বন্ধুরা, আমি আপনাদের বোঝাচ্ছি হামিং প্র্যাকটিসটা কি। ম ধ্বনি যেটা আছে আমাদের, ম, এইভাবে গুনগুন করুন। এতে ভোকাল কর্ড ওয়ার্ম আপ হবে আর টোন আরও ডিপ শোনাবে। এবার কি? এবার হচ্ছে ওয়ার্ম ওয়াটার থেরাপি। গলা ভালো রাখতে হলে ঠান্ডা ড্রিঙ্ক বাদ দিন, উষ্ণ গরম জল পান করুন। উষ্ণ গরম জল পান করুন। চা বা কফি কম খান, কারণ এগুলো গলা শুকিয়ে দেয়। Tips number four, read aloud practice. প্রতিদিন দশ মিনিট করে বই বা খবরের কাগজ জোরে পড়ুন। এতে স্পষ্ট উচ্চারণ হয় আর ভয়েস ট্রেনিংও হয়। তো এটা প্র্যাকটিস করুন, খুবই ভালো একটা জিনিস এটা। Tips number five, slow and clear speech. খুব দ্রুত কথা বললে ভয়েস পাতলা শোনায়, ধীরে পরিষ্কারভাবে কথা বললে ভয়েস পাওয়ারফুল শোনায়। একটু পজ দিয়ে কথা বললে মানুষ আপনাকে আরও মনোযোগ দিয়ে শুনবে। তাই যখনই কথা বলবেন একটু থেমে যাবেন, তারপর আবার বলবেন। এতে আপনাকে সবাই আপনার কথা মন দিয়ে শুনবে। Tips number six, avoid throat. কথা বলার সময় গলা জোর করে চাপ দেবেন না, আওয়াজ যেন বুক থেকে ন্যাচারালি বের হয়। এতে ভয়েস ক্লান্ত হবে না আর অনেকক্ষণ ভালো থাকবে।
Tips number seven, proper sleep and rest. ঘুম কম হলে গলা শুকিয়ে যায়, ভয়েস কর্কশ হয়। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম দিন। ঘুম থেকে উঠে হালকা ভয়েস এক্সারসাইজ করুন, এতে আপনার ভয়েস সকাল সকাল খুলবে। Tips number eight, voice recording and feedback. মোবাইলে নিজের ভয়েস রেকর্ড করুন, পরে শুনে দেখুন কোথায় ভুল হচ্ছে। বন্ধুদের থেকেও ফিডব্যাক নিন, তাদেরকে জিজ্ঞেস করুন আমার ভয়েসে কি কমি আছে, তাতে আপনি নিজেকে আরও বেশি ইমপ্রুভ করবেন। Tips number nine, healthy lifestyle. ঝাল মশলাদার খাবার, ধূমপান ও অ্যালকোহল গলার ক্ষতি করে। এর পরিবর্তে ফল, শাকসবজি আর জল বেশি খান। ভোকাল কর্ড হেলদি থাকলে ভয়েসও থাকবে ডিপ, আর ডিপ ভয়েস থাকলেই বাড়বে আপনার আত্মবিশ্বাস। Tips number ten, daily vocal warm up. আ, এ, ই, ও, ঔ এমনি করে উচ্চারণ করুন। দু মিনিট প্র্যাকটিস করুন, গান বা আবৃত্তি করুন। প্রতিদিন করলে ভয়েস হবে অনেক শক্তিশালী। এবার চলে আসি আমাদের বোনাস সিক্রেট টিপসের কথা, যেটা আপনারা অপেক্ষা করছিলেন। আত্মবিশ্বাস নিয়ে কথা বলুন, কারণ মনে রাখবেন ভয়েস শুধু গলার আওয়াজ নয়, এটা আপনার ব্যক্তিত্বের প্রতিফলন। যত বেশি কনফিডেন্ট হবেন তত বেশি আপনার ভয়েস প্রভাব ফেলবে। তাহলে বন্ধুরা, এই ছিল ভয়েসকে ক্লিন আর গভীর করার দশটা সেরা টিপস। আজ থেকেই প্র্যাকটিস শুরু করুন আর দু থেকে তিন সপ্তাহের মধ্যে পরিবর্তন দেখতে পাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্টে লিখুন কোন টিপসটা আপনার কাজে লেগেছে, আর সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরের ভিডিও মিস না করেন। তো দেখা হচ্ছে নেক্সট একটা ইন্টারেস্টিং ভিডিওতে। আমি তোতন, তোমরা দেখছিলে Grow with Toton. Thanks for watching.